কিছু কিছু পাড়ার ভিতরে, চমনির ভিতরে দেখবেন ছোট ছোট দোকান দেয়, তো ওইসব দোকানের ভিতরে দেখবেন কিছু কিছু ফুলাফান বইয়া থাকবো। তো এটি রাস্তা দিয়ে এবার যেই সব যে ওই যাক, এবার মেয়ে যাক, বউ যাক, যে ওই যাক, ওই দোকান থেকে বয়া বয়া মানে বিভিন্ন ধরনের কথা কইব। কারণ কি, তারার মা বাবা তারা শিক্ষা দিছে না, তারার মা বাবা তো এরকম কোয়ালিটির, এরকম ছেঁচড়া কোয়ালিটির, মানুষের সমালোচনা করব, মানুষের বাড়ি কুটকচালি করব, মানুষের বাড়ি কীভাবে কার কি ঘর ভাঙ্গন যা, কার কি সংসার ভাঙ্গন যা। তো তারার বাড়ির ছেলে ফেলেরা কি আর ভালো হইব? তো তারা বাড়ির ছেলেরা মা বাবার শিক্ষা যা শিক্ষা দেয়, ওই দোকানে ফাটে বইব, বইয়া সেরা মানুষে দেখলে টিটকারি দিব, টোন টিটকারি দিব। এটি হইছে কিছু কিছু ফুলাফান, ছেঁচড়া ফুলাফানের অভ্যাস। এটি এক ধরনের গ্রামের ভিতরে বিভিন্ন জায়গার ভিতরে চমনির ভিতরে দোকান দিয়া বইব আর এই ছেঁচড়ামি করব। তো ওইসব ছেঁচড়া লোকেরা যদি কেউ ধইরা যদি একদিনকার টাইট করে ধুলাই দিয়া দিতে পারে, সেদিন তো ছেঁচড়ামি বন্ধ হয়ে যাব। কারণ এরা তো ছেঁচড়ামি করে, এরা মা বাপে করে, তো এরার মা বাপেরা তো কেউ ধুলাই দিছে না, টাইট করে ধইরা পিটা তুলছে না, সেই কারণে তারা ছেঁচড়ামি করে। তো এরকম যদি কেউ লোক হইয়া থাকে, আপনারা আছে না ওই যে কিছু ছেঁচড়া ফুলাফানে যদি এরকম করে, আপনারা তখনই প্রতিবাদ করবেন, পাতে খুলে দিবেন, দেখবেন নেক্সট টাইম আপনার লগে বা কোনো মহিলার লগে এরকম করতো না। কিছু কিছু দোকানপাটে এরকম ছেঁচড়া ফুলাফান থাকে। তো এটাই আজকে কথা পাইলাম।